তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মর্যাদার ব্যাপারে নফল সিয়ামের, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নার সাবিনা খারিফান, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ বেমানা বেতাআতিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য কেউ যদি একটা সিয়াম পালন করে, বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবিনা খরিফা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে জাহান্নাম থেকে তার চেহারাকে 70 বছরের পথ দূরত্ব করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি হাদিসে বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাউদাত মিনহুন নার মাসিরাতা মিয়াতা আম, কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একটি সিয়াম পালন করে, তাহলে তার থেকে জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 100 বছরের পথ দূরত্ব করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম পালন করবেন, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারে খন্দকান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাঝে আর জাহান্নামের মাঝে একটি গর্ত খনন করবেন, কামা বাইনা সামাওয়াতি ওয়াল আরজ, যে গর্তের পরিধি হবে আসমান এবং জমিনের সমপরিমাণ তথা 500 বছরের রাস্তা। তাহলে কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একটি সিয়াম পালন করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামে দিবেন না। আর এই শীতকালে সিয়াম পালন করা অতীব সহজ। বিশেষ করে আমরা নফল সিয়াম যদি আমরা সমর্থ রাখি, একদিন পর একদিন আমরা সিয়াম রাখতে পারি। সেটাও যদি না পারি, মাসে 3 দিন আইএমএ বীজ চন্দ্র তারিখের 13, 14, 15, এভাবে প্রতি মাসে যদি 3টা করে রাখতে পারি, তাহলে সারা বছর সিয়াম পালন করার সওয়াব পাওয়া যাবে। বিশেষ করে প্রতি সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার এটা কমপক্ষে আমাদের করা জরুরি। বিশেষ করে এই শীতকালে দিন যেহেতু ছোট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুরাজুল আমাল ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সোমবারে আর বৃহস্পতিবারে আমল পেশ করা হয়। বান্দার আমল রিপোর্টের জন্য পেশ করা হয় সোমবার এবং বৃহস্পতিবার। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বু ইলাইয়া I ইউরাদা আমালি ওয়া আনা সাইম, আমি এটা পছন্দ করি যে আমার আমলটা আমার সিয়াম অবস্থায় পেশ করা হোক, আমি সিয়াম রেখে থাকবো এমন অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমার আমল পেশ করা হোক। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম রাখতে বেশি পছন্দ করতেন। তাই বিশেষ করে আমরা এই শীতকালের এই ছোট দিনকে, ছোট দিনের সুযোগকে আমরা হাতছাড়া করতে চাই না। আমাদের নফল সিয়ামের প্রচলন গড়ে তুলতে হবে।